একটি বাস্তবতা হচ্ছে আমরা মনের ভাব খুব সহজেই প্রকাশ করতে পারি, কারণ সৃষ্টিকর্তা আমাদের এত চমৎকারভাবে তৈরি করেছেন যে আমাদের কণ্ঠস্বর আমাদের সামনে থাকা বা আমাদের চারপাশে থাকা মানুষকে আমাদের মনের ভাব ব্যক্ত করতে পারে, এবং মানুষের মনের ভাব ব্যক্ত করতে পারার এই তাগিদ মানুষকে কিন্তু বিশাল তাড়না দেয় এবং সেই তাড়না থেকে চমৎকার কিছু সৃষ্টিও হয়। তবে কিছু মানুষ আছেন যারা হয়তো আপনার আমার দৃষ্টিতে যা স্বাভাবিক সেই স্বাভাবিক প্রাকৃতিক সক্ষমতা নিয়ে জন্মান না, কিংবা যে কোনো ঘাত প্রতিঘাত দুর্ঘটনা কবলিত হয়ে তাদের মনের ভাব ব্যক্ত করার এই যে কণ্ঠস্বর তা হারিয়ে ফেলেন, এবং তাদের জন্য সবচেয়ে চমৎকার একটি মাধ্যম হচ্ছে ইশারায় কথা বলা। এবং সেই দিনটিকে স্বীকৃতি দিয়ে আজ আন্তর্জাতিক ইশারা ভাষা দিবস পালিত হচ্ছে, যা সংক্ষেপে সংকেত ভাষা দিবস। বিশ্বে প্রায় ৭২ মিলিয়ন মানুষ আছেন যারা কানে শুনতে পান না। এই ৭ কোটি ৮০ শতাংশই বাস করেন উন্নয়নশীল দেশে। সমীক্ষায় দেখা যায় এই ৮০ শতাংশের মাত্র ২% মানুষই কেবল পূর্ণাঙ্গ সাংকেতিক ভাষা ব্যবহার করতে পারেন।
২০১৭ সালের ডিসেম্বর মাসে বধির মানুষদের যে অধিকার তা আরও দৃঢ় করতে জাতিসংঘ সাধারণ পরিষদ আন্তর্জাতিক ইশারা ভাষা দিবস বা সাংকেতিক ভাষা দিবসের উপর গুরুত্বারোপ করে। ২০১৮ সাল থেকে ২৩ সেপ্টেম্বর বিশ্বজুড়ে পালন করা হয় এই দিবসটি।
আজ ২৩ সেপ্টেম্বর বিশ্ব সাইন ল্যাঙ্গুয়েজ ডে হিসাবে স্বীকৃত। সারা বিশ্বে পালিত হচ্ছে। আপনার চারপাশে আপনার চেনা জানা যারাই আছেন এইভাবে সক্ষম কথা বলতে বা মনের ভাব বিনিময় করতে, তাদের জন্য এবং তাদের স্বীকৃতি হিসাবে আজকের এই দিনটি। এবং ৩০০টিরও বেশি কিন্তু সাংকেতিক ভাষা প্রচলিত আছে এবং খুব স্বাভাবিকভাবেই প্রচলিত সাংকেতিক ভাষার মধ্যে থেকে একটি আমার জানা আছে, যেটা
একটু দেখতে চাই।
অ্যালফাবেটিক, মানে ভাওয়েলগুলা হচ্ছে তোমার ডান হাতের ৫ আঙুলে A E I O U, A B C D E F, ঠিক এরকম করে।
O,
চর্চায় অনেকদিন নেই।
কি জানেন না?